চল্লিশ টাকা। এটা হলো এক কেজি চারশো টাকা।
এটা দুইশো চল্লিশ, এটা এক কেজি চারশো। এইটার ওইটা একটাই না?
একটাই একটাই এটা ওইটা ওইটা একটাই।
একটাই। আচ্ছা, আর এইটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
মুরগির বাজার দর কেমন যাচ্ছে কাকা?
মুরগির বাজার তো চাচা আজকে একটু মন্দা মন্দা, একটু কম মনে করুন।
মানে কি আপনার বাজার একটু খারাপ যাচ্ছে?
হ্যাঁ,
বাজারটা একটু খারাপ যাচ্ছে, মানে দামটা একটু কম যাচ্ছে, তাই তো?
একটু খারাপ, দামটা একটু সামান্য কেজিতে দশ বিশ টাকা কম, বিশ টাকা।
আগের চাইতে কমছে। গুলগুলির কেজি কত করে দিতেছেন ভাইয়া?
কেজি দাদা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর জিলাপি ভাইয়া?
জিলাপি একশো তিরিশ টাকা এটা, আর এটা একশো চল্লিশ টাকা।
এটা একটু দাম বেশি। এটা কি গুড়ের জিলাপি?
এটা এটা গুড়ের।
গুড়ের জিলাপি না? আচ্ছা আচ্ছা। প্রাচীন বৃক্ষের নিচে ছায়া স্নিগ্ধ এই গ্রামীণ বাজারটির নাম বাঘাইতলা বাজার। ময়মনসিংহ জেলার হালুয়াঘাট থানার ভবনকুড়া ইউনিয়নে অবস্থিত সুপ্রাচীন এই বাজারটির রয়েছে সমৃদ্ধ ইতিহাস। মাঙ্গোলিয়ান গারো উপজাতিরা তিব্বত হয়ে ভারতের মেঘালয়, ত্রিপুরা, আসাম থেকে এসে বসতি গেড়েছেন এই সীমান্তলগ্ন গারো পাহাড়ের পাদদেশে। সেই সব গারো উপজাতিরা যেমন সমৃদ্ধ করেছে বাজারটিকে, তেমনি সমতলের কৃষকদের উৎপাদিত পণ্য বিপণনের জন্য সাপ্তাহিক এই গ্রামীণ বাজারটি হয়ে উঠেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। যথাক্রমে সপ্তাহে একদিন শনিবার সকাল নটা থেকে সন্ধে পর্যন্ত চলমান এই বাজারটি তাই হয়ে উঠেছে হালুয়াঘাট উপজেলার সংস্কৃতি ও ঐতিহ্যের এক অবিচ্ছেদ্য অংশ। আজ আপনাদেরকে আমি এই গ্রামীণ বাজারটি ঘুরে ঘুরে দেখানোর পাশাপাশি জানিয়ে দিতে চেষ্টা করব বর্তমানে সকল ধরনের নিত্যপণ্যের বাজার দর। চলুন তাহলে শুরু করা যাক।
বন্ধুরা, বাঘাইতলা বাজারের যে দেশীয় মুরগি এটা কিন্তু অত্যন্ত সমৃদ্ধ, আর এখানে কিন্তু মানে খুবই ভালো মানের দেশীয় মুরগি বিক্রি হয়। আসুন আপনাদেরকে একটুখানি দেশীয় মুরগির বর্তমানে যে বাজার দর আছে একটুখানি জানাই দিয়ে যাই। এই যে দেখেন দেশীয় মুরগি। কাকা কেমন আছেন?
ভালো, আমি তো ভালো।
হ্যাঁ ভালো আছি কাকা। পরে আজকে মুরগির বাজার দর কেমন যাচ্ছে কাকা?
মুরগির বাজার তো চাচা আজকে একটু মন্দা মন্দা, একটু কম মনে করুন।
মানে কি আপনার বাজার একটু খারাপ যাচ্ছে?
হ্যাঁ,
বাজারটা একটু খারাপ যাচ্ছে, মানে দামটা একটু কম যাচ্ছে, তাই তো?
একটু খারাপ দামটা, একটু সামান্য কেজিতে দশ বিশ টাকা কম বেশি
আগের চাইতে কমছে। পাঁচশো টাকার কি নিচে নামছে কাকা?
না, নিচে নামে নাই, পাঁচশোর নিচে, পাঁচশোর উপরেই আছে আর কি।
পাঁচশো উপরে উপরেই আছে না? আচ্ছা আচ্ছা। এমনি শরীর টরীর ভালো আছে কাকা? চাচা কেমন আছেন?
চাচা ভালো আছি আল্লাহ দিলে, অনেকদিন পরে আইলাম।
অনেকদিন পর আপনার সাথে দেখা হইলো।
আচ্ছা ভাই, হ্যাঁ মুরগি অনা বর্তমানে আমদানি হয়েছে, ধান কাটা শেষ, অন আমদানি হয়ে গেছে, বাজারে একটু নিম্ন চলে আসে আর কি।
বাঘাইতলায় দেখা যাচ্ছে যে এখন আবার অনেক মুরগির আমদানি হয়েছে। আচ্ছা,
পাঁচশো দশ বিশ টাকা কিনতেছে, আর পাইকারি কিনতেছে আর কি, পাঁচশো দশ বিশ কিনতেছে আর
এটা পাইকারি রেট? আচ্ছা আচ্ছা, দশ বিশ। বন্ধুরা, বাঘাইতলার একটা অনেক সুন্দর হাঁস মুরগির বাজার আছে এবং সমৃদ্ধ, আপনারা জানেন এখানে প্রচুর পরিমাণে মুরগি পাওয়া যায়। তো এই দেখেন কত বড় মোরগ।
কত বড়
এটা কি চাচা, এটা দেশি মোরগ?
দেশি না, এটা বিদেশির মতন। হ্যাঁ বিদে হ্যাঁ বিদেশির মতন।
ক্রোধ জাতের, ক্রোধ জাতের।
এটা
এটা ওজন হলো আড়াই কেজি নাকি?
আড়াই কেজি, হ্যাঁ আড়াই কেজি পরে দুটো কেজি।
আড়াই কেজি ওজনের দর্শক আপনার মোরগ। বন্ধুরা, বাঘাইতলার যে দেশীয় মুরগি তার দাম তুলনামূলকভাবে আস্তে আস্তে একটু একটু করে কমছে। তার কারণ হচ্ছে আপনার আমদানিটা বাড়ার কারণে এটা মানে যখন আমদানি বেশি হতে থাকে মালের, তখন তুলনামূলকভাবে রেটটা একটু কমতে থাকে। তো আমরা হাঁসের দাম দেখব। এই যে এখানে কিন্তু অনেক পরিমাণে দেশি হাঁস, চীনা হাঁস, তারপরে রাজা হাঁসও ওঠে। আপনাদেরকে দেখাই। এই যে দেখেন নতুন হাঁস ভাইরা বিক্রি করতেছে। ভাই কি অবস্থা? ভালো। হাঁসের বেচা কিনা কেমন ভাইয়া?
মোটামুটি।
মোটামুটি। দাম
দাম গেছে বারে একটু কম কম লাগে।
এখন একটু কমছে। এই যে ভাই হাঁসগুলো, এগুলোর জোড়া এখন কিরকম দাম আছে?
এটি আপনার আটশো সাতশো টাকা করে হলে বেচলাম।
আটশো সাতশো হইলে বিক্রি করে দেবেন, তাই তো? তাহলে মোটামুটি আর কি একটু দাম কম হচ্ছে এখন না? আরো কি কমবে নাকি সামনে?
হ্যাঁ,
আরো সামনের দিকে কমবে, আরো আগে
সামনে হ্যাঁ একটু কমবে।
ঈদের আগে আরো কমবে?
হ্যাঁ একটু।
কমবে না? আচ্ছা দর্শক, এই দেখেন চীনা হাঁস এবং চীনা হাঁসের বাচ্চা বিভিন্ন জাতের। আর এই বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো, এই যে বাচ্চাগুলো, এগুলো কিন্তু আমাদের রিপন বিক্রি করে এবং রিপন বড় হাঁসও বিক্রি করে, তাই তো রিপন? পরে কি অবস্থা ভাইয়া, চীনা হাঁস কেমন বেচে কেনা হচ্ছে এখন?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। আচ্ছা রিপন, বর্তমানে তোমার এই যে যেগুলো রানিং চীনা হাঁস, যেগুলো ডিম পাড়া, এগুলো তোমরা কত দামে বিক্রি করো?
মানে রানিং গুলো আর কি এক হাজার এগারোশো পিস।
রানিং এগারোশো।
আর এই যে এটা তো একটু ছোট দেখা যায়, এগুলো এটি কত করে বেচবা? নয়শো টাকা। আর এই বাচ্চার কত ভাই? চারশো। আর ওই বড়টি সাতশো। আচ্ছা রিপন, তোমার ফোন নাম্বারটা বলে দাও তো এখানে, ফোন নাম্বারটা বলে দাও আমাদের।
আচ্ছা পনেরো দিন। হ্যাঁ, জিরো ওয়ান থ্রি বারো চুয়ান্ন একত্রিশ বাহাত্তর
হ্যাঁ, তোমার কাছে যত রকমের চীনা হাঁস আছে চাইলে তুমি দিতে পারবে, তাই তো?
পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, হ্যাঁ ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা দেখুন, বাঘাইতলা কিন্তু আরো অনেক হাঁস। তো এই যে আমার সামনে এক ভাই রাজা হাঁস বিক্রি করতেছে, আপনাদেরকে একটুখানি রাজা হাঁসের দামটা দেখাই। এই যে ভাই, এগুলো ভাই এবারের হাঁস না ভাই? এগুলো এখন বর্তমানে দাম কেমন আছে ভাই রাজা হাঁসগুলোর?
একদম একদম করে
তা আজকে এখন কিরকম দাম করতেছে জোড়া?
পঁচিশশো।
বন্ধুরা এই যে রাজা হাঁস, এগুলো বর্তমানে ভাই বলতেছে পঁচিশশো টাকা জোড়া দাম করতেছে। তবে বর্তমানে কিন্তু আপনার রাজা হাঁসের বর্তমান যে বাজার দর সেটা কিন্তু তুলনামূলকভাবে একটু কম। তো দেখলাম দর্শক বন্ধুরা আজকে আপনাদের বাঘাইতলার যে হাঁস এবং মুরগির বাজার, সেই হাঁস মুরগির বাজার আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব নিত্যপণ্য তরিতরকারির বাজার। বন্ধুরা এই হচ্ছে বাঘাইতলার নিত্যপণ্য তরিতরকারির বাজার। এখানে কিন্তু মশলাদি বিক্রি হয় বেশিরভাগই, আর সামনে আপনার আলু পেঁয়াজ এগুলো। তো এখানে দেখেন এই যে মরিচ, এক ভাই আমাদেরকে বলছিলেন যে শুকনো মরিচের দাম দেখানোর জন্য, যার কারণে আমি এই ভাইয়ের এখানে দাঁড়ালাম। এই যে দেখেন শুকনো মরিচ। ভাই শুকনো মরিচের কি অবস্থা, দাম কেমন যাইতাছে?
শুকনো মরিচ সস্তা
সস্তা। কেজি কত এটি?
দুশো চল্লিশ।
এটি কি জাতের ভাই?
এটা ভালো ধরে
দেশি? দেশি দুশো চল্লিশ এটা। আর এটাও ভাই দুশো চল্লিশ একই।
এটাও
আর গুঁড়াটা যদি নেয় এটি,
গুড়া আমরা তিনশো,
এটা তিনশো। আর হলুদের, আর এটা কি ধনিয়া, এটা কত?
হলুদও তিনশো, এটাও তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। দেখুন বাঘাইতলা বাজারে কিন্তু আমাদের ভাই বিক্রি করছে পেঁয়াজ, তারপরে রসুন, কাঁচামরিচ, আদা এবং লেবু। আলু কই? আলু নাই আজকে?
ভাই আজকে আলু আনছি না, কাঁচা মরিচের এই আপনার আলুর বদলি আপনার লেবু আনছি। লেবু সস্তা, চারশো টাকা বস্তা ভাইয়া।
ও মানে আলুর দাম বেশি এজন্য লেবু আনছেন, তাই তো?
লেবু লেবু আনছি চারশো টাকা বস্তা, এর জন্য
আচ্ছা, এগুলো কি পাইকারি বেচতেছেন না খুচরা ভাইয়া?
বিশ টাকা কেজি ভাইয়া, কেজি কে লেবু কেজি।
বিশ টাকা কেজি লেবুর? এটা আবার তো দেখলাম নতুন সিস্টেম,
হ্যাঁ লেবু বলেন যে লেবু সারা বাংলাদেশের লোকের বলেন লেবু কেজি বিক্রি হয় বিশ টাকা আমাদের।
কেজি বিশ টাকা।
হ্যাঁ আমাদের বর্ডার এলাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভাই মরিচের দাম কেমন ভাই?
দাম কমছে ভাইয়া, রসুন কাঁচামরিচ ছিল একশো দেড়শো টাকা, আজকে হলো একশো বিশ টাকা, দাম কমছে।
একশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা। পেঁয়াজ, পেঁয়াজের কত?
আর পেঁয়াজ পঁচাত্তর টাকা কেজি,
পেঁয়াজ পঁচাত্তর। পেঁয়াজের দাম বাড়তেছে।
একটু বাড়ছে।
হ্যাঁ, আর রসুনের নাকি আরো বেশি দাম বাড়তেছে, দুইশো চল্লিশ।
হ্যাঁ দুইশো চল্লিশ টাকা কেজি,
আদার কেজি কত ভাইয়া?
আদা দুইশো আশি টাকা।
আদা দুইশো আশি। আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা লক্ষ্য করে দেখলাম বাঘাইতলা বাজারে আজকে কিন্তু অনেক পরিমাণে কাঁঠাল উঠেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
এগুলো মনে হয় সম্ভবত সব আপনার গৃহস্থের কাঁঠাল। আপনাদেরকে একটু দেখিয়ে যাই বাজারে যাওয়ার আগে এখানে কেমন দামে বিক্রি হচ্ছে।
এই যে দেখেন কাঁঠাল, কাঁঠাল সব পাকা না?
সব পাকা,
সব পাকা। কাকার কি নিজের গাছের কাঁঠাল নাকি কাকা?
কাঁচা কাঁঠাল।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কেমন কাকা কাঁঠালের?
আসল বেড়ে গেলে এখন তো দাম কমে গেছে, আগের দাম আছে
দাম কমছে? আচ্ছা আচ্ছা কাকা, এটি কিরকম দাম? এটি চাইল্লা কাঁঠাল নাকি?
না, লেটার
লেডা বাবু, এটি কিরকম দামে বেচতেছেন আজকে?
এটা ষাট টাকা সত্তর টাকা।
ষাট টাকা সত্তর টাকা। আচ্ছা আচ্ছা, এটি ষাট টাকা সত্তর টাকা। কাকা আনছেন না কাঁঠাল? এই যে দুইটা ছোট, দাম হয় কাকা? দাম হয়েছে না? এখনো দাম হয় নাই কাকার দুইটা দর্শক এখনো পর্যন্ত দাম হয় নাই। এবং এখানে দেখতে পাচ্ছি যে আরো অনেক গৃহস্থরা আরো অনেক কাঁঠাল নিয়ে বেচা কেনা করছেন। তুলনামূলকভাবে বর্তমানে কিন্তু দাম কাঁঠালের এখানে একটু কম এখন। আগে যখন শুরু শুরুতে কাঁঠাল এসেছিল তখন দেখছিলাম যে অনেক বেশি বেশি দামে আর কি কাঁঠালগুলো মোটামুটি বিক্রি করতে পারছে। এই যে এগুলো সব লোকাল কাঁঠাল নাকি ভাইয়া? এই অঞ্চলেরই কাঁঠাল না? এগুলো এখন আপনার পিস কিরকম দামে বিক্রি হচ্ছে?
আশি টাকা, সত্তর টাকা, একশো টাকা
আশি টাকা সত্তর টাকা, মানে দাম কমতেছে আর কি কাঁঠালের, কমতেছে।
দাম কম।
শুনছিলাম যে এবারে আপনার বৃষ্টি না হওয়ার কারণে কাঁঠালের একটু মানে সাইজটা ছোট হয়েছে,
সাইজে ছোট, কুশ ছোট,
কোষও ছোট হয়েছে, মানে অনেক বেশি খরার কারণে, এই জন্য। এখন তো পেকেই গেছে, আর তো এখন বৃষ্টি হইলেও লাভ নাই নাকি? এবারে এটা যেটা সময় শেষ।
সময় শেষ।
আর বন্ধুরা এখান থেকে হচ্ছে আপনার বাঘাইতলার যে নিত্য পণ্য তরি তরকারির বাজার, সেই তরি তরকারির বাজার দেখুন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি পাওয়া যায়। এই যে ভাইয়েরা বিক্রি করছে, এই দেখেন মিষ্টি লাউ, একদম পাকা টনটনা পাকা নাকি মিষ্টি।
হ্যাঁ মিষ্টি, হ্যাঁ পাকা একদম মিষ্টি।
কত করে বেচতেছেন ভাই
এগুলা আমার, এগুলা হ্যাঁ পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পিস।
আপনার? আচ্ছা, পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পিস না? পঞ্চাশ টাকা চল্লিশ টাকা পিসে ভাই আমাদের বিক্রি করছে। এই যে আমাদের ভাই, তো ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন।
ওকে ভাইয়া।
আর এই ভাই এই যে বেগুন নিয়ে এসে, তাই তো?
হ্যাঁ, এটা বিশ টাকা।
বিশ টাকা কেজি, বিশ টাকা কেজিতে আমাদের এই যে গৃহস্থ ভাই দেখেন দর্শক বেগুন বিক্রি করতেছে।
যান যান না, আমরা বেত করি।
এটি কি পাহাড়ি বেগুন নাকি? ক্ষেত করেন? আচ্ছা আচ্ছা, এই এখন ওই মানে আপনার অফ হয়ে গেছে, সিজন যাইতেছে গা দেখা ছোট হয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হুম। আর এই যে দেখেন লেবু, এই যে আমাদের এক ভাই সাথে কিন্তু এই যে আপনার আনাজি কলাও নিয়ে এসে। আনাজি কলা ভাই এটি তো মোটামুটি বাতি হয়ে গেছে গা দেখা যায়,
হ্যাঁ না, বাতের তরকারি চলবো। হ্যাঁ
বাতি হয়ে গেলে একটু নরম কম হয় আর কি, শক্ত শক্ত থাকে, ওটা খাইতে একটু অসুবিধা হয়। তো কত করে বেচতেছেন ভাই হালি?
বিশ টাকা হালি।
বিশ টাকা হালি। আর লেবু
লেবু তো অনেক একবারে সস্তা, দুই আলি দশ টাকা,
সস্তা? একজন দেখি কেজিতে আপনার বেচতেছে বিশ টাকা লেবু।
বিশ টাকা, এই যে যে বেচতে পারে।
হ্যাঁ, যে যেরকম পারে না। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ আচ্ছা দর্শক বন্ধুরা দেখুন কত পরিমাণে সবজি। তো আপনাদেরকে একটুখানি আলুর দাম জানানো বাকি আছে, তো আলুর দাম আপনাদেরকে দেখাবো। তার আগে দেখুন এই দিক থেকে আরো কত রকমের সবজি নিয়ে এসছে ভাইরা। এই যে কচু, কচুর সাইজ ছোট হয়ে গেছে না ভাই বৃষ্টি না হওয়ার কারণে?
বৃষ্টি নাই, কচুরও সাইজ ছোট হয়ে গেছে। কচু একটু, কচুর পানি লাগে বেশি না ভাই?
একদম সাইজ।
পানি লাগে, প্রচুর পানি লাগে।
পানি লাগে, প্রচুর পানি লাগে কচু।
এটি ভাই দাম কেমন পাইতেছেন এখন পিস হিসেবে?
দাম এটা যে জোড়া বিশ টাকা লাগাইছি এটি।
জোড়া বিশ টাকা লাগাই দিছেন। আচ্ছা আচ্ছা। আর লতা কত ভাই কেজি?
লতা চল্লিশ টাকা
কেজি চল্লিশ টাকা না? আচ্ছা ঠিক আছে ভাই। হ্যাঁ বন্ধুরা দেখুন, এখানে কিন্তু এখনো পর্যন্ত টমেটো পাওয়া যাচ্ছে। এই যে দেখেন একদম টকটকে লাল টমেটো। কাকা টমেটোর কেজি কত করে এগুলো? এগুলো কাকা কি আমাদের এই লোকালেরই টমেটো নাকি
না আরদের এই
বাইরে থেকে আসে? বাইরে থেকে আসে। আমাদের এইখানকার যে মানে টমেটোগুলো ওইগুলো এখন আর নাই বাজারে, এখন আর নাই, ওটি শেষ হয়ে গেছে সিজন না? আচ্ছা আচ্ছা। কাকা করলার কেজি আছে কত?
কলা, কলা আমার কিনা আঠারো টাকা।
আঠারো করে। বিশ বেচতেছেন? বিশ না? করলা মরলা এগুলোই সস্তা, অনেক সস্তা। বন্ধুরা এদিক থেকে আপনাদেরকে একটুখানি আলুর দাম দেখিয়ে যাব। আমাদের এখানকার যে লোকাল যে আলুটা আছে, এই যে দেশি আলু, আর এর পাশাপাশি আমাদের এই অঞ্চলে হল্যান্ড আলুটা খুব চলে। আর এইটাও আমাদের দেশি আলু। এটা দেশি আলু না ভাই আমাদের? এটার ভাই বর্তমানে কেজি এখন কিরকম দিতে পারতেছেন? পঁয়ষট্টি টাকা কেজি। আলুর দাম ভাই বাড়তেছে নাকি? পেঁয়াজের সাথে সাথে আলু, এই দুইটা জিনিসের দাম খালি বাড়তেই আছে। আর ভাই হল্যান্ড কি পঁচপান্ন? পঁচপান্ন না? এইটার কি ভাই দাম বেশি নাকি কম? পঁয়ষট্টি। এইটা আর এইটা একই দাম না? তো পান খাইতেছেন নাকি ভাই? আচ্ছা ভালো থাকেন ভাই। হ্যাঁ বন্ধুরা, বাঘাইতলা বাজারে দেখা যাচ্ছে আপনার যে কচু, কচু উঠে ভরে গেছে। মানে এদিক থেকে দেখুন প্রচুর পরিমাণে কচু। এই যে কাকারা বেচতেছে। কাকা দাম পাইতেছেন কচুর কেমন? এক এক পিস, এক এক পিস। দর্শক এই যে বড় বড় কচু দেখেন, এগুলো মোটামুটি আপনার বিশ টাকা তিরিশ টাকা করে কাকারা বেচতেছে, এরকমটাই যে আমাদের কাকারা জানাইতেছে। আর কিন্তু বাজারে আপনার অনেক পরিমাণে কচু। আরেকটা কথা দর্শক, এই যে বাঘাইতলা বাজারটা, বাজারটা যেমন অনেক বড়, এখানে টাটকা শাকসবজি যেমন ওঠে, এখানে কিন্তু গৃহস্থরাও তাদের শাকসবজি নিয়ে আসে। আপনাদেরকে আপনাদের একটুখানি দেখাই আসেন। এই যে দর্শক, এই যে দেখেন আপনার গৃহস্থরা কিন্তু তাদের নিজেদের পণ্য নিয়ে এসে, মানে উৎপাদিত পণ্য বিক্রি করার জন্য এসে এখানে দেখেন এই যে এক ভাই দুন্দুল বিক্রি করতেছে। দুন্দুলের কেজি কত ভাইয়া?
তিরিশ টাকা কেজি।
তিরিশ টাকা কেজি না? দুন্দুলের কেজি দর্শক তিরিশ টাকা। ঢেঁড়স কত কাকা?
ঢেঁড়স তিরিশ।
তিরিশ। আচ্ছা আচ্ছা। এদিকে বিশ টাকা কেজিতে বেচতেছেন কাকা? বিশ টাকা কেজিতে না? খেতে আপনার নিজেরই আবাদ করা খেতে। দর্শক এই যে আমাদের কৃষক কাকারা কিন্তু এখানে বিক্রি করতে নিয়ে এসে, এবং এখানে আরো অনেকেই আসে বিক্রি করতে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এদিক থেকে। আর দেখুন বাঘাইতলায় কিন্তু সমৃদ্ধ একটা বাজার। এই যে দর্শক লতি কাকারা নিয়ে আইছে বিক্রি করার জন্য। কত করে? চল্লিশ টাকা করে কেজি নাকি কাকা?
হ্যাঁ, চল্লিশ টাকা তিরিশ টাকা কেজি বেশি
চল্লিশ তিরিশ, মানে যেখানে যেরকম বেচা যায় না? আচ্ছা আচ্ছা, যেখানে যেরকম দর্শক বেচা যায় কাকার কিন্তু ওইভাবেই বিক্রি করে দিয়ে চলে যাব। হ্যাঁ, আর এই যে আমাদের আর এক ভাই, এই যে দেখেন পুঁই শাক নিয়ে আইছে। ভাইয়ের কি ক্ষেতের পুঁই শাক? ক্ষেতের পুঁই শাক, গৃহস্থ ভাই কিন্তু। কত করে কেজি? বিশ টাকা কেজি বেচ, বিশ টাকা কেজি বেচতেছেন না? আর এই যে আমাদের এক কাকা দেখেন এই যে লাউ নিয়ে আইছে।
অনেক সুন্দর কিন্তু কাকার এই যে আপনার চাল কুমড়াগুলা অনেক ভালো দেখা যাইতেছে, এই যে একদম টাটকা সবুজ। কত করে পিস কাকা বেচতে পারতেছেন?
চল্লিশটা অবস্থা আছে, তিরিশটা অবস্থা আছে, আর বিশটা অবস্থা আছে।
যার কাছে যেরকম নেওয়া যায় নাকি, যার
যেটা বেচা মাল বুঝা দাম বুঝুন না, বড় আছে ছোট আছে।
সাইজ অনুযায়ী দাম। বাঘাইতলার কাঁচা বাজারের যে আপনার তরি তরকারির নিত্যপণ্য যেগুলো ছিল সেগুলো কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। তো এবারে কিন্তু আমরা মাছের বাজারে যাব। যাওয়ার পথে আমাদের এই ভাইদের সাথে একটু দেখা হলে কথা না বলে আর কি ভালো লাগে না। ভাইরা কিন্তু দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর জিলাপি গুলগুলি বাজারে বিক্রি করে, এগুলো কিন্তু অনেক মুখরোচক খাবার।
ভালো আছেন বড় ভাই?
জি ভাইয়া ভালো আছি। পরে গুলগুলির কেজি কত করে দিতেছেন ভাইয়া?
ভাই বসেন। কেজি দাদা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর জিলাপি ভাইয়া?
জিলাপি একশো তিরিশ টাকা এটা, আর এটা একশো চল্লিশ টাকা।
এটা একটু দাম বেশি। এটা কি গুড়ের জিলাপি?
এটা এটা গুড়ের।
গুড়ের জিলাপি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ বন্ধুরা, এই যে হলো বাঘাইতলার মাছের বাজার। এখানে কিন্তু আপনার পাঙাশ মাছ বিক্রি হচ্ছে। আর ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই বাইরে, ওখানে কিন্তু আপনার আরো নানান রকমের দেশীয় প্রজাতির মাছও পাওয়া যায়। তো পাঙাশের দাম জেনে যাই ভাইয়ের কাছ থেকে। এই যে দেখেন ভাই পাঙাশ মাছ বিক্রি করতেছে। আজকে কি মাছ কম নাকি ভাই?
কমই একটু বাজার,
কম না? মাছ বাজারে কম। কেজি কত করে পাঙাশের আজকে ভাই?
একশো সত্তর টাকা বিক্রি করতেছে।
একশো সত্তর। দুই দিন আগেও দেখছি আপনার একশো চল্লিশ পঞ্চাশেও বিক্রি করছে। মানে আমদানি কম হইলেই আর কি দামটা একটু,
ওই তো আপনাকে বাংলা মাছ আমদানি একটু বেশি থাকলে মানে একটু দাম কমে যায়।
এটা একটু দাম কম থাকে না? আচ্ছা আচ্ছা, তাহলে একশো সত্তর না? আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এই যে ভাইকে দেখেন, ভাই কিন্তু ক্যান্সার রোগের ওষুধ তৈরি করছে।
জাটকা মাছ, জাটকা মাছ, সাগরের মাছ খাইলে ক্যান্সার ভালো।
ঝাটকা মাছ নাকি ভাই? এই যে ঝাটকা মাছ খাইলেই ক্যান্সার ভালো হয়ে যায়, এবং দামও অনেক কম নাকি ভাই?
দাম কম না, দুইশো টাকা,
দুশো টাকা কেজি, মানে দামে নাকি কম না, দুশো টাকা, দুশো টাকা কেজিতে না, এটা তো হইতো না।
দামে কম না। ক্যান্সার ভালো দাম কম।
ক্যান্সার ভালো করতে গেলে দামটাও ভালো নিতে হবে নাকি ভাই?
হ্যাঁ, এই যা ক্যান্সার ভালো হতে দাম বেশি
আহ দামও নিতে হবে। আর দেশি মাছের খবর নাই না?
খবর হয়েছে
এরই তো আপনার
দেশি মাছ নাই,
শিং মাছ
চাষের, এ সবই চাষের।
চাষের সব সব চাষের।
গুলশা কত করে কেজি ভাই?
গুলশা চারশো টাকা কেজি,
আর এই শিং?
শিং তিনশো টাকা।
শিং তিনশো টাকা। এবারে ভাই লোকালের মাছ কি উঠবো না নাকি? পরে আর একটু বৃষ্টি টিষ্টি হইলে পর তারপর উঠবো, তারপর উঠবো, তার আগে হইতো না, না দামও কমতো না।
মেঘ বৃষ্টি হইলে হতে পারে মাছ, এর আগে মাছ দাম কমবো না। না।
আচ্ছা বন্ধুরা, মাছের বাজারে মানে যে পরিমাণের মাছ এখন বর্তমানে দেখা যাচ্ছে, আসলে দেখে ঠিক আমার নিজেরই মন ভরছে না। কারণ মাছের আমদানি মানে তুলনামূলকভাবে আপনার অনেক কম, এবং কি বলবো, বৃষ্টি কম হওয়ার কারণে দেশীয় যে লোকাল মাছগুলো সেই মাছগুলোও হইছে না। এই যে দেখেন ভাইরা কিন্তু সব রুই মাছ বেচতেছে, একটু সাইজে ছোট। পুঁটিও আছে দেখা যায়, জাপানি পুঁটি। কেজি কত করে ভাই এটি?
এটা দুশো চল্লিশ টাকা বস্তা, সেটা আড়াইশো।
এটা আড়াইশো না? এটা আড়াইশো। আর দর্শক এটা দুশো চল্লিশ। এবছর মাছের দামও একটু বাড়তি যায়, তাই না?
বাড়তি মাছের খাদ্যের দামই বাড়তি।
খাদ্যর দাম বাড়তি, তারপরে বৃষ্টি বুষ্টি হইতেছে না, মানে নানান কারণেই মাছ আর কি ওরকম
মনে করেন এই দিনও বন্ধ পুরা গাড়ি মাছ হয়ে জায়গা, হ্যাঁ, মানুষ বিশ তিরিশ চল্লিশ টাকা করে কিনা খাবার পা, এখন বর্তমানে পাইতেছে না।
অনেক রকমের মাছ হয়ে যায়, ভাগা ভোগা খায়া গুড়া মাছ পাইতেছে না। মাগুর কত ভাই কেজি? আটশো। এটি কি ভাই দেশি মাগুর নাকি? দেশি মাগুর। অনেকে নাকি আবার বলে যে রং মাখায়াও দেশি মাগুর বিক্রি করে, এটা এটা না, না লোকালি। আচ্ছা আচ্ছা, আটশো টাকা কেজিতে বেচতেছে দর্শক। এই যে মাগুর দেখেন আমাদের এই যে ভাই, তো ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, আর এই দিক থেকে দেখেন আরো এই যে কার্পু, সিলভার, নানান রকমের মাছ। এই যে দেখেন মাছ, সিলভার কত করে কাকা?
সিলভার বেচা একশো আশি ষাট,
একশো আশি ষাট। কার্পুর দাম কি কমছে?
কারো আড়াইশো বেচতেছি,
আড়াইশো বেচতেছেন।
তিনশো বেচছে আড়াইশো।
এডি, এই যে এডি মাছ কি কেউ খায়?
খায় তো
কারা খায় এডি?
অনেক মাসে নিয়ে খায়, ওই যে নিয়ে খায় দেখে নিয়ে আসি।
কি করেন খাইয়ে নিয়েছেন? এটি কি মানে দাম কত করে বেচেন এগুলা?
এটা ভাই যার কাছে যত বেতন যায়।
যার কাছে বেচা যায় না এডি মাছ দর্শক এখন নাকি অনেকে খায়। এই যে আমাদের কাকা বিক্রি করতেছে, তো ঠিক আছে খাক, এডি খাইয়া কমাক।
আচ্ছা বাদ দিন ভাই, বাদ দিন,
এডি পুকুর পুকুরে থাকলে না এডি পুকুর নষ্ট কইরা না।
ক্ষতি হয় ক্ষতি হয়, বাদ দিন।
ভাই তেলাপিয়ার কেজি কত আজকে ভাই?
তেলাপিয়া এটা একশো নব্বই আর ওটা একশো সত্তর।
এটা একশো নব্বই আর ওটা একশো সত্তর। ভাই তো গরমে দেখা যায় একদম সিরিয়াস ভাবে ঘামাই গেছেন গা, সিরিয়াস অবস্থা না ভাই? আর তেলাপিয়া দেখেন দর্শক, ভাইয়ের কিন্তু অনেক বড় বড় সাইজের তেলাপিয়া। ঠিক আছে ভাই, হ্যাঁ একটা ছাতা লাগাই লন ভাই।
তাহলে ক্যামেরাটা ভালো হইব।
তো বন্ধুরা, বাঘাইতলা থেকে আপনাদেরকে দেখালাম তুলনামূলকভাবে আজকের যে বর্তমান বাজার দর, সেই বাজার দর। আজকে প্রচুর পরিমাণে গরম পড়েছে, মানে একদম দেখেন মানে রোদ উঠলেই আর কি গরমে পুরো ভাজা ভাজা করে দেয়। আর ভাজা ভাজা করার তো সাথে সাথে মানে আপনার ঘামটা কিন্তু বেরোতে থাকে, যাকে বলে ভ্যাবসা গরম, সেই ভ্যাবসা গরম। তো আজকে দর্শক ভিডিওটা এই পর্যন্তই। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর এখনও যারা আমাদের চ্যানেলটা দেখছেন এবং আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রাইব করছেন না, তাদেরকে তাদের কাছে আমাদের একান্ত অনুরোধ দর্শক, আমরা চাই আমাদের পরিবারটা আরও বড় হোক, আর আপনাদের সাপোর্টই কিন্তু আমার কাজের অনুপ্রেরণা। তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম, শুভকামনা রইল।